Friend, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগ আমি এখান থেকে শুরু করতেছি। আর আওয়ার সময় দেখছো রাস্তার কিনারে গাছ কাটতেছে, তো তোমরার লগে শেয়ার করলাম একটু আমি দেখা। তারপরে দিয়া উঠা গেলাম গো অটো, তো যাইতে গেছি এখন তারাবাড়ি। তো
সো গাইস, আমি আইতে আইতে কিতা করছি, কথা কইতাছি অটোর মধ্যে, দেখছি তো আমার লগে একজন বইয়া আছিল, কলেজ স্টুডেন্ট। তো তাইর লগে কথা কইতে কইতে আমি একবারে গেছি গা রেল রাস্তার কাছে। তো তারপরে হঠাৎ করে খেয়াল আইছে যে আরে এদিকে তো তারাবাড়ি না, তারাবাড়ি তো আরো সামনে। তারপরে কিতা করবো, এবার তাড়াতাড়ি নামছি, আর নাই না দেখি কিতা লগে লগে একটা অটো, অটোটা দিয়ে সাথে আবার আয়া পড়ছি। ভাগ্যিস অটোটা পাইছি, আর না পাইলে আজকে কি অবস্থা হইতো হইলে। আমি চিনতেও আছি না কিচ্ছু না রাস্তা। তো একটা বিপদ হয়ে গেছিল গা। তখন আয়া পড়ছি তারাবাড়িত। এই যে তারা গেট খুলতাছে এখন। তো দেখালে তারা কিতা করতেছে, কেউ কইতে পারে না আমি আমো যে। তো চলো দেখতে থাকো আমার লগে। তারাবাড়িতে আম আছে, কাঁঠাল আছে, অনেক কিছু আছে। তো আমি বিশেষ করে আম কাঁঠাল খাইতাম আইছি। এই যে দেখো আমডি গাছে দেখা যাইতাছে নি কইতে পারতাম না। এই যে দেখো ছোটো ছোটো আমডি। আর কাঁঠালটা তোমরারে দেখাইতাছি, দাঁড়াও। দেখো কাঁঠাল, গাছে কাঁঠাল ধরে রইছে। তো কে কে কাঁঠাল খাইতে পছন্দ করো, আয়া পড়ো তারাবাড়িত। আর ওই যে দেখো আরেকটা গাছ আছে, এটার ভিতরে দুনিয়ার আম ধরে রইছে। এই যে দেখো আমডি, দেখছো? এই যে দেখো আম, শুধু আম আর আম। আর তারা সবাই বোধহয় ঘুমাইতেছে, আর আমি চুপ চুপ করে এখন যামু, ঠিক আছে, দেখতে থাকো।
সো গাইস, আমি আয়া পড়ছি, দেখো, তাই এদিকে দাঁড়াইছে, আর এদিক দিয়ে আরেকটা ঘুমাই রইছে, তাই জ্বর। তো ঠিক আছে, একটু গল্প টল্প করে লই, তোমরাও দেখো। সো ফ্রেন্ড, দেখো, গরমের ভিতরে খাইতাছি কাঁঠাল। তো পারো সবাই। গরমের দিনে সবসময় কাঁঠাল খাইবা, কাঁঠাল খাইলে ঠান্ডা লাগবো।
আমরা ছবি ডেলি আমরা দেখি।
আমরা কাঁঠালটি খাই, তারপর আবার বিচিটাও কিন্তু খাই। কাঁঠালে কিন্তু কোনো জিনিস ফালানি যায় না। আমরা বাঙালি, আমরা কোনো কিছু ফালাই না কাঁঠালের, সব খাই। তো গাইস দেখো, তারাবাড়ির লগে রেল আছে, এই যে রেল যাইতেছে দেখো। তো আমরা রেল দেখতাম সবাই আইছি, এই যে তাইও আইছে, রেল দেখতাছি আমরা সবাই। শেষ। ওই লাগে না এই জায়গা থেকে রেল টেল দেখতে।
তো গাইস, আমরা এখান থেকে দাঁড়ায় এসে রেল দেখছি সবাই। এই যে দেখো, তাই আছে, সুস্মিতা আছে, মণি আছে। তো আমরা সবাই মিলে এসে এখানে দাঁড়ায় দাঁড়ায় রেল দেখছি। তো দেখতে থাকো। কি এটা? নাচো, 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 নাচো। আরে। সো গাইস, দেখো, আমি অখন যামুগা বাড়ি। তো তারার লগে অনেকক্ষণ বইয়া গল্প করছি, বিকালবেলা আইছি, আর অখন বাজতাছে মনে হয় 7টা। তো চা টিফিন টিফিন করলাম, কইরা কথা টথা কইলাম, গল্প করলাম অনেকক্ষণ। তো অখন যামুগা বাড়ি। আর আমরার মিষ্টি ভাইটা দেখো কিতা করতেছে জুতো নিয়া। কি করো ভাই তুমি? কি করো? বলো, তোমার নাম বলো, বলো তোমার নাম কি?
কৌশল দাস।
কৌশল দাস, বলো হাই, বলো হাই। সো গাইস, তাহলে এখন বাড়ি যামুগা, তো বাড়ি গিয়ে দেখাইব। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো গাইস, আমি এখন বাড়িতে আইয়া পড়ছি। সরি, বাড়িতে আইছি না এখনো, তারা বাড়িতেই। পেছনে দেখো, তোমরা দেখলেই তো বুঝবা তারা বাড়িতেই আছি এখন। আর এখন বাড়িতে যামুগা।